নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পে টাকা অলরেডি কিন্তু ছেড়ে দিয়েছে মুখ্যমন্ত্রী, যা টুইটারে কিন্তু উল্লেখ করেছে উনত্রিশশো কোটি টাকা কিন্তু এবারে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু ছাড়া হয়েছে। তার মধ্যে অনেকে দেখছেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু এখন পর্যন্ত ব্যাংকে কিন্তু আপনাদের ঢোকেনি। তো কেন এখনও পর্যন্ত ব্যাংকে আপনার ঢুকলো না, কেন আপনি পেলেন না, তো সম্পূর্ণ কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কৃষক বন্ধু প্রকল্পে আপনি যখন স্ট্যাটাস চেক করবেন তখন অলরেডি কিন্তু স্ট্যাটাসে একটা পরিবর্তন এসেছে এবং এই পরিবর্তনটা কী এসেছে তা সম্পূর্ণ কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের অবশ্যই কিন্তু আলোচনা করব। তো ফার্স্টে আপনারা কী করবেন, ফার্স্টে আপনারা দেখবেন যে কৃষক বন্ধু প্রকল্পে সরাসরি আপনার এই সাইডে কিন্তু চলে আসবে। কৃষক বন্ধু যে সাইডে রয়েছে সাইডে সরাসরি কিন্তু আপনারা চলে আসবেন। এখানে যখন আসবেন তো সরাসরি দেখতে পাবেন এখানে এখানে যখন আপনারা স্লাইড করে উপর দিয়ে উঠাবেন, এখানে ওঠানোর পর এখানে দেখতে পাবেন নথিভুক্ত কৃষকের তথ্য অপশন রয়েছে, সেই জায়গায় আপনারা সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। এখানে যখন টিক চিহ্ন দেবেন সরাসরি কিন্তু এরকম একটা অপশান কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে যখন ওইরকম সাইট যখন ওপেন হবে সরাসরি দেখতে পাবেন সিলেক্ট অপশান যে অপশান রয়েছে, অর্থাৎ আপনার কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনার কেন ক্রেডিট হয়নি তা সেটি কিন্তু সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো এখানে সরাসরি আপনি কী করবেন, এখানে সিলেক্ট যে অপশান রয়েছে এই জায়গায় আপনারা টাচ চিহ্ন দেবেন। এখানে যখন টাচ চিহ্ন দেবেন দেখতে পাবেন এখানে বিভিন্ন অপশান কিন্তু রয়েছে, তার মধ্যে ভোটার কার্ড রয়েছে, আধার কার্ড রয়েছে, ব্যাংকে account number, K B I D number, বিভিন্ন অপশান দিয়ে আপনারা কিন্তু চেক করতে পারবেন। তো এখানে আমি ফোন নাম্বার দিয়ে চেক করতে চাই, তো ফোন নাম্বার দিয়ে সরাসরি ফোন নাম্বার অপশানের কাছে টিক চিহ্ন দেবো, এই জায়গায় টিক চিহ্ন দেবো। এরপর এখানে ফোন নাম্বারটা টাইপ করে দেবো। আমি রোবট নয় অপশান রয়েছে, এখানে টিক চিহ্ন দিয়ে এখানে সার্চ অপশানের কাছে আপনাদের ক্লিক করতে হবে। এরপর যখন আপনারা সার্চ অপশানে ক্লিক করলেন সরাসরি দেখুন এখানে কতগুলো অপশান কিন্তু রয়েছে। তো আপনারা অবশ্যই কিন্তু সেটা দেখবেন, যেমন আপনার এখানে এ কেডি আইডি নাম্বার পাবেন, কেবি আইডি নাম্বার পাবেন, ভোটার আপনার যে নাম্বার সেটা পাবেন, আপনার আধার নাম্বার পেয়ে যাবেন। তো এইরকম ডিস্ট্রিক্ট, ব্লক সমস্ত কিছু আপনারা এখানে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো তার মধ্যে আপনার মেন যে পয়েন্ট রয়েছে এখানে দেখুন স্ট্যাটাস অপশানের কাছে আগে কিন্তু স্ট্যাটাসে কী অপশান ছিল, দেখুন এখানে ট্রানজ্যাকশান সাকসেসফুল অপশান ছিল। তো সরাসরি দেখুন এখানে স্ট্যাটাস অ্যাপ্রুভ অপশান কিন্তু চলে এসেছে। অনেক সময় কী হয় ডিডি অ্যাপ্রুভ থাকে, অনেকে কিন্তু রিজেক্ট হয়ে যায়। তো এখানে স্ট্যাটাস আপনারা জানতে পারবেন অ্যাপ্রুভেড অপশান যদি থাকে তাহলে কিন্তু কৃষক বন্ধু টাকা আপনি শীঘ্রই পেতে চলেছেন। তার মধ্যে এখানে দেখুন ট্রানজ্যাকশান স্ট্যাটাসের অপশানের কাছে যদি অ্যাকাউন্ট ভ্যালিড থাকে আপনার, তো এখানে জানতে পারবেন যে অ্যাকাউন্ট ভ্যালিড থাকলে মানে আমার অ্যাকাউন্ট আপনার ভেরিফাই করে দেওয়া হয়েছে অলরেডি, কিন্তু আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করে দেওয়া হয়েছে এবং রাজ্য সরকার তরফ থেকে কৃষক বন্ধু টাকা কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। এবং এইখানে যদি আপনার অ্যাকাউন্ট অপশানের কাছে account valid option account valid যদি থাকে এখানে, তাহলে আপনি জানতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটা ভ্যালিড মানে ভেরিফাই করে দেওয়া হয়েছে। ভেরিফাই করে দেওয়ার পর আপনার যখন টাকা আপনার সেন্ড করে দেওয়া হবে তখন কিন্তু এখানে একটা আর একটা অপশান কিন্তু আপনার চলে আসবে। তো অপশান কী আসবে এখানে সরাসরি আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু ট্রানজ্যাকশান সাকসেসফুল বলে কিন্তু চলে আসবে। এই জায়গায় আপনারা সরাসরি কিন্তু এখানে দেখতে পাবেন।
ট্রানজ্যাকশন সাকসেসফুল আপনার অপশান পেয়ে চলে আসবে, অর্থাৎ যখন এই অপশানটা আসবে তখন জানতে পারবেন যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে অলরেডি টাকা কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং এই অপশানটা যতক্ষণ আপনার আউট না হবে ততক্ষণ কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা আপনি এখন আপডেট করলে কিন্তু আপনি টাকা পাবেন না। তো এটিকে অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন যে আপনার স্ট্যাটাসে কী পর্যায়ে রয়েছে। তো এইভাবে সরাসরি কিন্তু আপনারা চেক করতে পারেন। অন্য পদ্ধতিতে কিন্তু চেক করতে পারেন, সেটা হচ্ছে দেখুন এখানে একটা হোয়াটসঅ্যাপের নাম্বার কিন্তু দেওয়া হয়েছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনি সেভ করেন, সেভ করে নেওয়ার পর সেখানে হাই লিখবেন। হাই লেখার পর এখানে আপনার যে যে তথ্যগুলো চাইবে সে সমস্ত তথ্যগুলো দিয়ে আপনি কৃষক বন্ধু টাকা ঢুকেছে কিনা সেটি আপনি এই হোয়াটসঅ্যাপ মাধ্যমে কিন্তু চার্টের মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।